শিখতে পারলেন কি না সেটা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি করছি।
শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন, আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমার কাম্য। আজ সাতই আগস্ট, আজকে আমাদের হেড অফিসে পলিপাস, পাইলস, হিজামা, টনসিল, খতনা এবং আঁচিলের ছয়টি ট্রেনিং থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল ছিল। আলহামদুলিল্লাহ আমরা এখন রাত বাজে প্রায় এগারোটা, এখন হ্যাঁ এগারোটা বারোটার কাছাকাছি একেবারে। তো মাত্র আমাদের সকাল থেকে নিয়ে এ পর্যন্ত মাত্র ট্রেনিং শেষ হয়েছে। এখন সকলেই গন্তব্যে পৌঁছে যাবেন। তার আগে আমরা তাদের কাছ থেকে জেনে নেব যে আজকে সারাদিন ট্রেনিং করেছে ছয়টা বিষয়ের উপরে কতটুকু অর্জন করতে পেরেছেন এবং তারা কি নিজেরাই এটা বাড়ি থেকে করতে পারবেন কিনা, শুধু এতটুকু তাদের কাছ থেকে আমরা জেনে নেব। যে একজন শুধু বলবেন যে বাচ্চা শিখতে পারছেন কিনা।
এখানে একদিন পর ট্রেনিংয়ে যা শিখলাম, ইনশাল্লাহ রোগীর উপরে প্রয়োগ করে ট্রিটমেন্ট দিতে পারবো।
পরবর্তী।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সুন্দরভাবে হাতে কলমে ধরে উস্তাদজি আমাদেরকে খুব সুন্দরভাবে শিক্ষা দিলেন। আলহামদুলিল্লাহ, দোয়া করি উস্তাদের নেক হায়াত কামনা করি।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ উস্তাদজি যেভাবে মেহনত করে আজকে সারাটা দিন আমাদেরকে অক্লান্ত পরিশ্রম করে যা দিয়েছেন তা আমরা মাঠে যদি বাস্তবায়ন করতে পারি, আমার ধারণা ইনশাআল্লাহ আমি হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট বুঝতে পেরেছি এবং তা বাকি আমার সহযোগী যারা আছেন আমাদেরকে সহযোগিতা করবেন এই বলে আমার।
জি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর আদায় করি। যা শিখলাম আলহামদুলিল্লাহ, নিজে তো যতটুকু অপূরণ ছিল সেটা ইনশাল্লাহ পূরণ হয়ে গেছে উস্তাদজির কাছে এসে ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া চাই সকলের কাছে যে এইগুলো ইনশাল্লাহ আমরা যেন ভবিষ্যতে আমরা এলাকায় যেয়ে সকলের জন্য দেশের সেবা হিসেবে ইনশাল্লাহ কাজ করতে পারবো পূর্ণভাবে ইনশাল্লাহ। এই আমার উস্তাদজির দীর্ঘ হায়াত কামনা করে গান শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর সবাই পারবেন তো ইনশাল্লাহ? আপনার আজকে ছয়টি ট্রেনিং ছিল, আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি শিখছেন, বাড়ি থেকে প্রয়োগ করতে পারবেন।
ইনশাআল্লাহ।
সকলে দোয়া করবেন আল্লাহ যেন ওনাদেরকে কবুল করেন এবং সুস্থভাবে ওনারা এবং সুস্থভাবে ওনারা চিকিৎসা দিতে পারেন।
আমিন আমিন
আল্লাহ যেন ওনাদেরকে কবুল করেন, সফলতা দান করেন।
আমিন আমিন আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।